আমি এখন আছি ফকিরহাট, একটা সুন্দর গ্রামের মধ্যে। আর আপনাদের এখন দেখাবো অনেক সুন্দর একটা জায়গা আমার পেছনে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে ছবির মতো, তাই না? একদম ছবির মতোই সুন্দর। এই জায়গাটা হচ্ছে ফকিরহাটের মধ্যে গোদাড়া নামে একটা গ্রামের মধ্যে। খুবই জোস একটা জায়গা এবং খুবই নিরিবিলি। তবে এখন একটু মাইকের সাউন্ড পাচ্ছি, খুবই জোস। এত সুন্দর একটা জায়গা, আমার পেছনে ছবির মতো সুন্দর একটা গ্রাম, এত সুন্দর। এদিকে নৌকা বেয়ে যাচ্ছে, এদিকে দুইজন। ভাদ্র মাসের আকাশ আসলে অনেক সুন্দর। আর এই যে ভাই আর ইনু, সত্যিই সুন্দর।